আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। সো গাইস, আমি টিকটকে ঢোকার পর এই গেম প্লে ভিডিওটা আমার সামনে পড়ে। ভাই রে ভাই, মাথা নষ্ট করা গেম প্লে। আপনারাও দেখেন কি গেম প্লেটা দেয়। আমি ওর গেম প্লে ভিডিওটা আমি এই ভাইটার আইডি মেনশন করে দেব, আপনারা সবাই একটু ওর আইডি দিয়ে ঘুরে আসেন।
The king of the trap.